এখানে একটা রেস্টুরেন্ট ছিল ছোটোখাটো, গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে আর কি, যেটা হয় জেনারেলি কমন ব্যাপার। গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে, এবার কেবিলে আগুন জ্বলেছে। এই টেলিফোন পোলগুলোতে সব কেবিল লাইন ভর্তি থাকে, ফটাফট ফায়ার ধরে গেছে। এবং তাই দিকে আমাদের কর্পোরেশনের স্টাফরা এসেছিলো, দুজন খুব মারাত্মক ইনজুরি হয়েছে, ভর্তি হয়েছে। এছাড়াও সাত আটজন ইনজুরি আছে, ছোটোখাটো injury, five percent, ten percent, fifteen percent injury. একটা মেজর ইনজুরি আছে, সেটা আমি ডাক্তারকে বলেছি, নার্সিংহোমে ফুটেজে ভর্তি আছে, গুরুজা নার্সিংহোমে, যে কত পার্সেন্টেজ আছে আপনারা কন্ট্রোল করতে পারবেন কিনা, নাহলে বড় জায়গায় পাঠাতে হবে। ফুটপাতে সিলিন্ডার তো এই তো আমি আগাম আগামও অবজেকশন করেছি। এই ভিআইপি জোন জুড়ে যেসব ফুটপাতে সব গভর্নমেন্টের জায়গা দখল করে, এটা তো আজকে বাড়ির তোলা হয়েছে, কমার্শিয়াল সে করতেই পারে ব্যবসা, কিন্তু তার কাগজপত্র কী আছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমাদের পক্ষে কাগজপত্র চেক করা সম্ভব নয়। কারণ হাজার হাজার দোকান সব কোথা দিয়ে কতটা কী করবো, সেটা যদি প্রশাসনিকভাবে এরা ব্যবসা করেছে ঠিকমতো পেপার্স না থাকে, তাদের এগেনস্টে গভর্নমেন্ট কেস করবে, যা হবে যেটা আইনে হয়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।